এর দেয়ালটা আছে সেটাকে চাপিয়ে নেব যাতে তারা খাবার।
আসসালামু আলাইকুম, অনলাইন বাসী Village Corner ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আমি আছি এখন আমার মুরগির খামারে। এখানে আমার দশ দিন বয়সী বেশ কিছু ফার্মি মুরগির বাচ্চা ব্রুডিং রয়েছে, যেগুলো আমি নিজেই ইনকিউবেটরের মাধ্যমে উৎপাদন করেছিলাম। আর এই মুরগিগুলোর ব্রুডিংয়ের স্থান বেশ নোংরা হয়ে উঠেছে। দর্শক, প্রতিদিন বাচ্চাগুলোর বয়স বাড়ার সাথে সাথে তাদের খাবারের পরিমাণও বেড়ে যাচ্ছিল, যে কারণে ব্রুডিংয়ের জায়গাটা নোংরা হচ্ছে দ্রুত। আর মুরগির বিষ্ঠা দ্বারা নোংরা হওয়া স্থানে খুব দ্রুতই অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়। এই গ্যাসের মারাত্মক প্রভাবে মুরগি প্রথমে দুর্বল হয়ে পড়ে আর ধীরে ধীরে মুরগি মারা যেতে শুরু করে। সতর্কতামূলক কাজ হিসেবে ব্রুডিংয়ের জায়গাটি আমি স্থানান্তর করব এবং সম্পূর্ণ স্বাস্থ্যসম্মত একটি পরিবেশ আমি বাচ্চাগুলোকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
দর্শক, আমি মুরগিগুলোকে ধরার জন্যে আমার যে ব্রুডিংয়ের দেয়ালটা আছে সেটাকে চাপিয়ে নেব যাতে মুরগিগুলো কাছাকাছি চলে আসে। আর দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটা ক্যারেট রাখা আছে। এই মুরগিগুলোকে আমি আপাতত সরিয়ে রেখে জায়গাটা প্রস্তুত করব। দর্শক, এই মুরগিগুলোর মোট বয়স হচ্ছে দশ দিন। দেখতে পাচ্ছেন এখানে অলরেডি ডানা গজিয়ে গেছে। প্রথম যখন আমি ব্রুডিংয়ে ছাড়ছিলাম এরকম ডানা ছিল না। তাছাড়াও প্রথম অবস্থায় যে লোমগুলো হয়েছিল দশ দিন বয়সে সেগুলো আস্তে আস্তে সরে যেতে শুরু করেছে।
বাইরে এসে।
দর্শক, আমি সবগুলো মুরগি ধরে ফেলেছি। এবার আমি এই জায়গাটাকে অন্যত্র সরিয়ে নিব।
সুপ্রিয় দর্শক, এগুলো হচ্ছে ধানের চিটা। দশ দিন বয়সে বাচ্চাগুলোর লিটারের জন্য খুবই উপযুক্ত। পাকা করা ফ্লোর বা মেঝের তাপমাত্রা নিয়ন্ত্রণ করা সম্ভব হয় না, তাই লিটারে আলাদা উপাদান ব্যবহার করা উচিত। এই চিটাগুলি ব্রুডিংয়ের দেয়ালের ভেতর ভালো করে ছড়িয়ে দেব। দর্শক, আমাদের সাথেই থাকুন। ধানের চিটা মেঝেতে ভালো করে ছড়িয়ে দেওয়ার পর আমি নেটের কিছুটা অংশ সাইজ অনুযায়ী কেটে এনেছি। অ্যান্ড দর্শক, নেটেরও গুরুত্বপূর্ণ ভূমিকা আছে এই ব্রুডিংয়ে। মূলত খাবার এবং পানি দেওয়ার পাত্র রাখার স্থানে আমি নেটটি ব্যবহার করব, যাতে করে মুরগিগুলো লিটারের চিটাগুলো তার চিরাচরিত স্বভাব অনুযায়ী ওলট পালট করলেও পানি ও খাবারের সাথে মিশে পানি এবং খাবার নোংরা না হয়ে যায়। দর্শক দেখতে পাচ্ছেন, নেট যেখানে বিছিয়ে দিয়েছি তার উপর খাবারের পাত্র দিয়ে দিলাম। ব্রুডিংয়ের স্থান এখন প্রস্তুত। আমি মুরগিগুলোকে এখন নতুন ব্রুডিংয়ের স্থানে ছেড়ে দেব। তারও আগে দর্শক, আমাকে তাপমাত্রা নিয়ন্ত্রণের ব্যবস্থা নিশ্চিত করতে হবে। খুবই সাদামাটা ব্যবস্থা।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন একদম সাদামাটা পঁচিশ ওয়াটের একটা লাল বাল্ব।
যেটা দিয়ে আমি মুরগির তাপমাত্রা নিয়ন্ত্রণ করি। তবে শীত আসলে আমার এই ব্যবস্থার আরেকটু উন্নতি ঘটাতে হবে, কারণ শীতের মধ্যে তাপমাত্রা নিয়ন্ত্রণ করা কিছুটা জটিল, কারণ তাপমাত্রা তখন অনেক কম থাকে।
তাপমাত্রা ব্যবস্থা লাইটটি অন করে দেওয়ার পর ব্রুডিংয়ের জায়গাটি কেমন দেখাচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন। এইভাবে ব্রুডিং সেট আপ করে আপনি আপনার বাড়ির মুরগির বাচ্চাগুলোকে সম্পূর্ণ বড় করে তুলতে পারেন কোনো প্রকার মৃত্যু ঝুঁকি ছাড়াই ইনশাল্লাহ। দর্শক, মুরগিগুলোকে এবার তাদের নতুন ব্রুডিংয়ের স্থানে ছেড়ে দেওয়ার পালা। অ্যান্ড ছেড়ে দেওয়ার পর আশা করি তারা বেশ সুষ্ঠুভাবে বেড়ে উঠবে এই জায়গাটাতে। আলহামদুলিল্লাহ কাজ শেষ। আমি আপনাদের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি ব্রুডিং পিরিয়ডে মুরগির যত্ন কেমন হওয়া উচিত। ধন্যবাদ দর্শক ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।